সূরা আল কাসাসের 48 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ফালাম্মা জাআহুমুল হাক্কু মিন ইনদিনা ক্বালু লাউলা উতিয়া মিসলা মা উতিয়া মূসা আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মূসা মিন ক্বাবল قالوا سحران تظاهرا وقالوا إنا بكل كافرون। সূরা আল কাসাস 48 নম্বর আয়াত, অত্র আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের মুশরিকদের কাছে তাবলীগ করলেন, দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন যে কোরআন এক, ইসলাম এক, আল্লাহ এক, নবী এক, সব আইন বাতিল করো, কোরআনের আইন বাস্তবায়ন করো। এই কথা যখন নবীজি বললেন, ফালাম্মা অতঃপর যখন জাআহুমুল হাক্কু, নবীজি সত্য বাণী নিয়ে আসলেন কাদের কাছে? কাফের মুশরিকদের কাছে। যেমন আমি যখন বাণী নিয়ে আসছি আপনাদের কাছে, আমি বলতেছি, অথবা কোন ইসলামিক দল আপনার কাছে গিয়েছে কোরআনের দলিল দিয়ে বলতেছে দেখেন এই কাজটি ভালো, এইভাবে করলে পরে আল্লাহ খুশি পায়। কথা কি বুঝতে পারছেন? যে কোনো ইসলামী দল যদি আপনার কাছে আসে আর কোরআনের উদ্ধৃতি দিয়ে আপনাকে বুঝায় বা বলে, এটা মেনে নিতে হবে। আল্লাহ নবী যখন কাফের মুশরিকদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, ফালাম্মা জাআহুমুল হাক্কু, আল্লাহ নবী যখন সত্য বাণী পয়গাম নিয়ে আসলেন, মিন ইনদিনা, আল্লাহ নবীর পক্ষ থেকে, ক্বালু লাউলা উতিয়া মিসলা মা উতিয়া মূসা, সেই তৎকালীন সময়ের কাফের মুশরিকেরা তারা বললেন, ক্বালু তারা বললেন, লাউলা উতিয়া মিসলা মা উতিয়া মূসা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে তাওরাত নাযিল করা হলো, তো নবীর উপরে ওইভাবে কেন কোরআন নাযিল করা হয় নাই? নবীকে আটকায় দিলেন। কথা কি বুঝতে পারলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, কোরআনের কথা বললেন, তখন নবীজিকে বলা হলো যে মুসা আলাইহিস সালামের জামানায় যে তাওরাত নিয়ে আসা হয়েছিল একসাথে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে তাওরাত একসাথে নাযিল করা হলো, তো কোরআন কেন একসাথে নাযিল করা হয় না, এটা প্রশ্ন করছেন নবীজিকে। আসলেন দ্বীনের দাওয়াত নিয়ে নবীজি, তো নবীজিকে জিজ্ঞেস করলেন তো তাওরাতটা কেন এরকম, তাওরাত একভাবে হলো তো কোরআনটা কেন হলো না? তার মানে হচ্ছে কোরআন নাজিল হয়েছে প্রেক্ষাপট নিয়ে, যখন যা দরকার, যখন যা প্রয়োজন, যখন যা দরকার, যখন যা প্রয়োজন, ওইভাবে সিস্টেম করে করে ক্লাসিফিকেশন ভাবে কোরআন অবতীর্ণ হয়েছে। তো তাওরাত তো একসাথে হয়েছে। তাওরাত কি আসমান থেকে সরাসরি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর একসাথে হয়েছে। মুসা আলাইহিস সালামের প্রতি তাওরাত একসাথে নাজিল হয়েছে, আর আমাদের নবীর উপরে কোরআন ধীরে ধীরে এসেছে। বিগত 23টি বছর ধরে ওহী এসেছে। সুবহানাল্লাহ। তো সেই প্রশ্ন করলেন যে কোরআন ধীরে ধীরে আসলো মুসা আলাইহিস সালামের সময়, তাওরাত একসাথে আসলো, কারণ কি? আমরা এটা মানি না। কথা কি বুঝতে পারলেন? মানে মন মতো না হলে যা হয় তাই। স্ত্রী যদি পছন্দ না হয়, দেখবেন গ্লাসে পানি ঢাললে স্বামী ভুল ধরবে, পানি ঢালছে একটু বেশি হয়েছে, খাইতে গেছি পানি পড়ছে কা, বুঝলেন নাই? মানে স্ত্রী যদি কারো পছন্দ না হয়, তরকারি খাবে আর বলবে লবণ বেশি হয়েছে, ঝাল বেশি হয়েছে, কথা কানে আসে, ওই আসে, এই ঘটনা ঘটায়। স্ত্রী যদি পছন্দ না হয় তাহলে তার তরকারিতে লবণ হয় বেশি হবে, না হয় লবণ কম হবে। পানি ঢালছে গ্লাসে পানি হয় বেশি হবে, না হয় কম হবে। চা বানালে সেই চায় হয় চিনি বেশি হবে, আর না হয় চিনি কম হবে। পছন্দ না হয়, যদি পছন্দ হয় যেভাবেই দিক সেভাবেই খাবে। কথাটা ঠিক না ঠিক? ইমাম যদি পছন্দ হয় তাহলে যা বলবে তাই ঠিক। ইমাম যদি পছন্দ না হয় কোরআনের কথা ভালো লাগবে না, বলবে সব ঠিক। কথাটা ঠিক না ঠিক? তো নাবিকে পছন্দ হয় না, এটা হলো মূল কথা। এজন্য নাবিকে বলছেন যে তাওরাত যেভাবে এসেছে কোরআন তো সেভাবে আসে নাই, সুতরাং আমরা এটা মানি না। নাবিকে প্রত্যাখ্যান করেছে তো আমাকে প্রত্যাখ্যান করবে না? বিশ্ব নেতাকে প্রত্যাখ্যান করেছে তৎকালীন সময় কাফের মুশরিকেরা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মূসা মিন ক্বাবল। নবী আপনি তাদেরকে বলেন ওরা যে যুক্তি দিচ্ছে সেই যুক্তিও মিথ্যা। আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মূসা মিন ক্বাবল, এর আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে তাওরাত আমি নাযিল করেছিলাম, এর পূর্ব সেই তাওরাতকেও তারা অস্বীকার করেছে। ওরা তাওরাত অস্বীকার করছে, ওরা এখন আবার বলে তাওরাত আর কোরআন এক না। কথা বলেন নাই? রসুল যখন দাওয়াত নিয়ে আসলেন, রসুলকে কি বললেন? নবী, কোরআন ধীরে ধীরে এসেছে আর তাওরাত সরাসরি এসেছে, মুসা আলাইহিস সালামের কথা তো আসে নাই, তো সুতরাং এটা আমরা মানি না। এই জন্য আপনারা আসলে বোঝেন না, কোরআনের আলোচনার ভিতরে কারো আলোচনার স্বাগতম জানানো যায় না, এটা অন্যায়, ন্যায় কাজ। কবে আপনারা ভালো হবেন বুঝিনি আমি কিছু। আমার আলোচনা শেষ হবে, আপনারা তারপরে বলবেন এটা অন্যায়, এই যে আমি কথা বলছি আপনারা থামাইছেন, ইন্টারফেয়ার করছেন, এগুলো ঠিক না। একটা সিস্টেম আছে, সুন্দর চলতে আছে, কথা কি বুঝতে পারছেন? আলোচনার পরে আপনারা ঘোষণা দেন, উনি আসছে আলহামদুলিল্লাহ, বসুক। কি অবাক কাণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মূসা মিন ক্বাবল, এর পূর্বে মুসা আলাইহিস সালামকে যে তাওরাত দেওয়া হয়েছিল, এই কাফের মুশরিকরা তারা তাওরাতকে অস্বীকার করেছিল। নবী এরা তাওরাত অস্বীকার করেছিল। এখন আবার কি মুখে ওরা বলে যে তাওরাত আর কোরআন মিলে না, তাই আমরা মানি না। ওরা তো এর আগেও তাওরাতকে অস্বীকার করেছে, ওরা নবী মূসাকে তারা অস্বীকার করেছে। এই প্রস্তাব যখন নবী বললেন যে তোমরা তো এর আগেও মূসাকে অস্বীকার করেছো, তাওরাতকে তোমরা অস্বীকার করেছো, কেন তোমরা এই যুক্তি খাড়া করছো? এরপরে কাফের মুশরিকরা বললেন, ক্বালু সিহরানি তাযাহারা। কাফের মুশরিকরা বলছে, ক্বালু, তারা বললেন, সিহরানি বহু বচন, তাওরাতও জাদুর কিতাব, কোরআনও জাদুর কিতাব। কথা কি বুঝতে পারলেন? মানে যুক্তিতে কেউ কম না। নবীজি যখন বললেন তোমরা এই কাউন্টার দিচ্ছ কেন, তোমরা তো এর পূর্বে তাওরাত অস্বীকার করেছো, নবী মূসাকে অস্বীকার করেছো। মানে এর আগে যে ইমাম ছিল সে কোরআনের কথা বলেছে, আপনার মন মতো হয় না, চাকরি থেকে বাদ দিয়ে দিচ্ছেন। এবার আর এক ইমাম নিয়োগ দিচ্ছেন, সেই ইমামও একই কথা বলে। এইবার আবার আপনার মন মতো হয় না, এবার আপনি বলছেন যে আগেরটাও জাদুকর, ইমাম যেটা রাখছেন এখন এটাও জাদুকর। বোঝেন নাই মনে হয়? আগের ইমাম যেটা পাঠাইছেন খাটাইছেন ওইটাও যা, যেটা রাখছেন ওইটাও তো তা। তারা বললেন ক্বালু সিহরানি, তাওরাত জাদুর কিতাব। নবী আপনি যে কোরআন নিয়ে আমাদের কাছে আসছেন এটাও জাদুর কিতাব। শুধু কি জাদুর কিতাব না, সিহরানি তাযাহারা। সুবহানাল্লাহ।
বিহামদিহি। আল্লাহু আকবার। তাযাহারা, ও মুহাম্মদ, এইটা এইটার পরিপূরক। তাযাহারা মানে হচ্ছে কোরআনে যা বাকি ছিল সেইটা তাওরাত, আর তাওরাতে যেটা বাকি সেইটা হলো এইটা দিয়ে পূরণ করতেছেন আপনি। আমরা বুঝি সব ঝামেলা আছে, বুঝেন নাই? আগের ইমাম যেটা ওইটা যে দল করছে, এখন যেটা আইছে সেটা একই দল করে, বুঝেন নাই? আগের ইমাম সাহেব যে বক্তব্য দিত না, ওই রকমই তুই আমি একই রকম বক্তব্য দেয়। কারে পাল্টাই কারে রাখলাম, যেইলাও সেই করবি। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কাফের মুশরিকেরা বললো ক্বালু সিহরানি তাযাহারা, কোরআনও জাদুর কিতাব, তাওরাতও জাদুর কিতাব, শুধু জাদুর কিতাব না, তাযাহারা, একটার সাথে একটা মিল আছে। ওইটাতে সুদ ঘুষের কথা আছে, নাবিরও কিতাবে সুদ ঘুষের কথা আছে, কেন মানি না? এরকম লোক সমাজ আছে না নাই? কথা কয় না। তারা থেমে থাকলেন না। এই কাফের মুশরিক তারা বললেন وقالوا إنا بكل كافرون। নবী, আমরা কোরআনকে অস্বীকার করলাম, তাওরাতকে অস্বীকার করলাম, দুইটার একটাও মানলাম না আমরা। বিকুল্লিন কাফিরুন, সব আমরা প্রত্যাখ্যান করলাম। দেখবেন সমাজের কিছু মানুষ যতই ইসলামের দাওয়াত দেন, ইসলামী দলের কথা বলেন, ও ঘুরে ঘুরে বলবে ও সব একই জিনিস রে ভাই, ও মানি না। কথা বলেন নাই, বোঝেন নাই মনে হয় কথা। ঘুরে ঘুরে যাই কর বলবে কি, সাবধান, জামাত ইসলামও যা, সরমনাইটা কমিও যা, আলিও যা কও যা, সবই একই, লাউ আর কদু সব সমান, সাবধান। ওরা বলে সব মানলাম, প্রত্যাখ্যান করে দিলাম, মানবো না তাওরাত, মানবো না কোরআন। রসুলকে এই কথা বলছেন, চিন্তা করছেন? তাহলে আমাকে আপনাকে আরো বেশি বলবে না? আরো বেশি বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত কোট করে দিলেন, সূরা আল কাসাসের 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেন, قل فأتوا بكتاب من عند الله هو أهدى منهما أتبعه إن كنتم صادقين। কাফের মুশরিকদের যুক্তি শেষ হওয়ার পরে নবীজি বলছেন, কুল, নবী বলো, ফাতু, ওই কাফের মুশরিকদেরকে নবী বলছেন ফাতু, তোমরা আনো। বেশ ভালো কথা, কোরআন ভালো না, তাওরাত ভালো না, ঠিক আছে। নবী বললেন কি, ঠিক আছে, কুল ফাতু, তাহলে তোমরা আনো, বিকিতাবিন মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আরেকটা কিতাব আনো। সুবহানাল্লাহ বলেন। বুঝেন নাই? ইসলামী দল যারা করে তারা কি বলে, আপনারা যদি দল ভালো না হয় তাহলে একটা দল করেন যেটা ভালো আমাদের থেকে, সেটা আমরা করি, এরকম বলে কি বলে না? মানে আমি বুঝানোর জন্য বলতেছি। নাবী প্রস্তাব দিলেন, কুল ফাতু বিকিতাবিন মিন ইনদিল্লাহ, আসমানি কিতাব যদি কোরআন তোমাদের ভালো না লাগে, আসমানি কিতাব তাওরাত যদি তোমাদের ভালো না লাগে, তাহলে আল্লাহর পক্ষ থেকে এমন একটা কল্যাণকর কিতাব আনো, ফাত্তাবিউহু আত্তাবিউহু, আমি মুহাম্মদ সেই কিতাবের অনুসরণ করব। ভালো কথা, কোরআন মানবা না ভালো কথা, তাওরাত মানবা না ভালো কথা, নবী মুহাম্মদকে তোমাদের মানা লাগবে না, তোমরা আল্লাহর পক্ষ থেকে নতুন একটা কিতাব আনো, হুয়া আহদা মিনহুমা, যেটা মানবতার কল্যাণের কথা বলবে, এই মানবতার কথা যারা বলবে, এমন একটা কিতাব আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসো, আত্তাবিউহু, আমি নবী কথা দিলাম, আমি তোমাদের দলে যাব। সুবহানাল্লাহ বলেন। নবী কি রাগ করলেন? গালি দিলেন? কি বলছেন? বেশ ভালো কথা, আপনি তাহলে আল্লাহর পক্ষ থেকে কোরআনের থেকে একটা ভালো কিতাব আনেন, তাওরাতের থেকে একটা ভালো কিতাব আনেন, আত্তাবিউহু, আমি সেই কিতাবের অনুসরণ করব। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। নবীজি বলছেন যদি তোমরা সত্যবাদী হও তাহলে এই কাজটা করো, আল্লাহর পক্ষ থেকে একটা কিতাব আনো, আমি মুহাম্মদ আমাকে দেখাও। আল্লাহু আকবার। পারবে কি? কথা বলেন, পারবে কি? পারবে না। কারণ আমাদের শেষ কিতাবের নাম কি? আল কোরআন। বলেন, আমাদের শেষ কিতাবের নাম কি? আল কোরআন। আল্লাহু আকবার। পারবে না। আল্লাহ নবী বলছেন ইন কুনতুম সাদিকিন, নিজেকে সত্যবাদী যদি দাবি করো তাহলে এই কাজটা করে দেখাও। কোনদিন তারা পারবে না।